বন্ধুরা, আমি এই মুহূর্তে পৌঁছেছি কেন্দা থানাতে এবং কেন্দা থানার কালী পূজা উপলক্ষে আলোকসজ্জায় মেতে উঠেছে থানার চারিদিক এবং সেই চিত্র আমার সামনে তুলে ধরতে চলেছি। তাই আপনারা সকলের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন।
কেন্দা থানা সার্বজনীন দুর্গাপূজার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন পুরুলিয়া জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। সোমবার সন্ধ্যায় পুরুলিয়া জেলার কেন্দা থানা সংলগ্ন কেন্দা থানা সার্বজনীন কালী পূজার আনুষ্ঠানিক এই উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা সহ এলাকার বিশিষ্টজনেরাও উপস্থিত ছিলেন এই উদ্বোধনী অনুষ্ঠানে। সারা জঙ্গলমহল এখন মেতেছে কালী পুজো তথা দীপাবলিতে। একদিকে আলোর উৎসব, অন্যদিকে মা কালীর আরাধনা। এই সেই চিত্রই আমরা কেন্দা থানা সার্বজনীন কালী পূজা মণ্ডপ থেকে তুলে ধরছি আপনাদের কাছে রূপসী বাংলা মিডিয়ার দর্শকদের জন্য।
ডিস্ট্রিক্টে মাননীয় এসপি স্যার শ্রী অভিজিৎ ব্যানার্জি আইপিএস মহাশয় আমাদের তার অমূল্য সময় কিছুটা দিয়ে এখানে এসেছেন। তো উনি যখন এসেছেন, আমরা তো অবশ্যই চাইবো ওনার কাছ থেকে কিছু উৎসাহমূলক বা অন্যান্য যে কিছু বক্তব্য শোনার জন্য।
সকলকে নমস্কার। আমরা আজকে একটা বিশেষ দিনে এখানে সম্মিলিত হয়েছি। আমার সাথে এখানে উপস্থিত আছে এসডিও মানবাজার শ্রী বরুণ বৈদ্য, ওসি কেন্দা আছে, আমাদের গ্রামরক্ষী বাহিনী যারা সদস্য তারা আছে, আমাদের পুরোহিত মহাশয়রা আছে, আমার সমস্ত কলিগরা আছে কেন্দা থানার, up to the rank of civic volunteer, আর কেন্দার আপামর জনগণ আছে, মাননীয় সঞ্চালক আছেন। সকলকে আমি জেলা পুলিশের তরফ থেকে শুভ দীপাবলির শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন, এই কালী পুজোর সাথে আমাদের পুলিশের একটা আর্থিক যোগ আছে। প্রত্যেকটা থানা, প্রত্যেকটা ইউনিটে আছে কালী পুজো। কালী পুজো আমরা পালন করছি, আমরা শ্যামা মায়ের আরাধনা করছি। আমরা মায়ের কাছে এটাই আরাধনা করি যে আমাদের যেন রিকোয়ার্ড স্ট্রেংথটা শ্যামা মা দেন, যাতে আমরা সমাজে যে সমস্ত কালিমা আছে, ক্রাইমের অন্ধকার আছে, সেই অন্ধকারটাকে কাটিয়ে সমাজকে আলোর দিকে চালিত করতে পারি, যাতে আমরা দুষ্টের দমন আর শিষ্টের পালন করতে পারি। মা কালীর সাথে আমাদের এটাই চাওয়া, এটাই পাওয়া। আর এই দীপাবলি আনন্দ উৎসব, সকলের জীবন আনন্দিত হোক, সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, সকলের সমৃদ্ধি আসুক, এই বলে সকলকে আরেকবার শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আর কেন্দার রামরক্ষী বাহিনী এত সুন্দরভাবে পুজো আয়োজন করার জন্য, কেন্দার কাছাকাছি, এই থানার কাছাকাছি খুব একটা গ্রাউন্ড নেই, কিন্তু আমি দেখছি যথেষ্ট সংখ্যায় বোনেরা এসেছে এখানে। আমি তাদেরকে সাধুবাদ জানাচ্ছি, তারা এসে এই পুজোটাকে সাফল্যমণ্ডিত করছে। সকলকে আমি
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা দীপাবলি অফারের সম্ভার। প্রতি বাইকের উপর পাচ্ছেন 5000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। এছাড়াও হেলমেট ও সিলভার কয়েনের নিশ্চিত উপহার।
তাহলে আর দেরি কেন? শীঘ্রই আসুন আমাদের শোরুমে। অফার থাকছে 31শে নভেম্বর 2025 পর্যন্ত। অর্পণ অটোমোবাইল, ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.